ঠিক নেই? এই মাহফিল উপলক্ষে মার্কেট কেন? তুমি 2-1 ঘন্টা বয়ান শুনে বাড়ি যেয়ে ঘুমাবা, ফজর পড়বা, মার্কেট কেন? বেলুনের দোকান কেন? খেলনার দোকান কেন? এখানে বেহেশতের বাজার, ওখানে জাহান্নামের বাজার। আবার এমন দোকান হবে কেন যেখানে যুবতীও ঢুকবে, যুবকও ঢুকবে? এই কবিরা গুনার দায়ভার কারা নিবে? শুধু এখানে, সারা দেশ। জাতির কপাল এত খারাপ, এরা বলে হুজুর বাদ দাও, কিন্তু আমগো আকাম বাদ দেওয়া যাবে না। এত হুজুর ওয়াজ করলো, কেউর লাগলো না, ওনার লাগলো কেন? বাদ দে, এ হুজুর বাদ, আমগো আকাম ঠিক। বাংলাদেশ ঘুরে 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 একটা জায়গা পেয়েছি আমি, যেখানে লক্ষ লক্ষ আল্লাহর আশেক বান্দারা একদিন, দুদিন, তিন দিন, 4 দিন পর্যন্ত মাঠে থাকে। হাজার হাজার দোকান, বেলুনের দোকান নাই, খেলনার দোকান নাই। 3-4 দিন তুমি থাকবা, ওখানে একটা বাচ্চা মেয়ে পর্যন্ত পাওয়া যায় না। হায় হায় রে মার্কেট, সুবহান, আলিশান গুলশান হয়ে গেছে। ও যে বেলুন কিনছে, প্লাস্টিকের মাছ কান্দে লয়ে যাইব মোনাজাতের পর বাড়ি। আখিরি মোনাজাতে ম্যাডাম জিগাইব, কি পাইছো? কয় যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। হাসো, আবু জাহিল্লার মতো কপাল পোড়া যে, এটা বুঝাইতেছি, কপাল যে পুড়ছে। বাড়ির থেকে আসছে ওয়াজে যাই বলিয়া, কপাল খারাপ, বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। আর এক দল প্যান্ডেলে ঢুকছে, কিন্তু এদের কপালটাও পুরা ভালো না। মোবাইলের পর্দা বানাইয়া কলবের দরজাটারে আটকায় রাখছে। বয়ান সব মোবাইলে যায়, কলবে যায় না। তুমি ঠিক কইয়া মোবাইল ধরে আকাম করো, দেখো তোমার ঠিকই কদ্দুর নেই। আল্লাহ হেদায়াত দান করুন। আর এক দল মোবাইল থুয়েই বইছে, ঠিক আছে, মোবাইল বাদ, বয়ান শুনতেছে শুনতেছে, কিন্তু নফস তো ভিতরে আছে, ধাক্কা দেয়, আর কত পুরান বয়ান। আরে আরে না, ইউটিউবে দেখো, কহ কত চল, কালকে ইউটিউবে দেখে নিবে, আর কত শুনবি। কিন্তু ওই কপাল পর একবারও চিন্তা করে না, এতগুলো মানুষ এক জায়গায় বসাইয়া আমার ব্যবসার জন্য, চাকরির জন্য, আব্বার জন্য, আম্মার জন্য, দাদা দাদি, নানা নানির জন্য কি একটু দোয়া করার সুযোগ আর জীবনে পাবনি? এই সুযোগ আল্লাহ দিয়েছেন, এই সুযোগ আর আমি হারাইয়া বাড়ি যাব না।
কিছু কপাল পোড়া বয়ান শুনবে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 10 মিনিটের অপেক্ষা করে দোয়া করবে না, উঠে আইতে যাবে, জুতাটা এখনই গুছাই আনাইছে। আল্লাহ সবাইকে হেদায়াত দান করে। यहाँ हम सब मुसाफिर, दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तो कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। কষ্ট হইতেছে? কি কষ্টটা আমার হইতেছে না, আমি বুঝি। কয়, ভাই দাওয়াত? কয়, আলহামদুলিল্লাহ। কয়, আপনার বাড়ি? কয়, নাউজুবিল্লাহ। বয়ান এখনো মূল আলোচনায় তো ঢুকেই নাই, ওটার আশেপাশে বাইরেইতেছি। ভূমিকা। মানুষ আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া পাঠাইলেন, ব্যবস্থা দিলেন দুইটা, যারা মানবে তাদের সম্মান মৃত্যু পর্যন্ত, যারা একটা ছাইড়া দিবে তারা ধ্বংস হয়ে যাবে। যেমন এখনো আছে, কিন্তু খুব খেয়াল করেন, এক দল বলে আমরা কিতাব মানি, কিতাব মানি, কিতাব মানি, কোরআন মানি, হাদিস মানি, ব্যক্তি মানি না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এরা ভণ্ড। আর এক দল আছে, এরা কয় আমরা ব্যক্তি মানি, ব্যক্তির গোলামি করি, কিতাব মানি না, কিতাব বুঝি না, এরাও ভণ্ড। খুব বুঝেন কিন্তু প্যাঁচ লাগায়েন না। যারা বলে আমরা ব্যক্তি মানি না, শুধু কোরআন হাদিস মানি, তারা ভণ্ড। কি মনে হয়, গাঞ্জা খাই কইতেছি? চেহারা দেখলে মনে হয় গাঞ্জা খাইছি? একজনে তেঁতুল খায়, বলে কেমন লাগে, টক না ঝাল? কয় ঠোঁটের মিস কলে বুঝো না। ভালো করে বুঝো। যারা বলে আমরা ব্যক্তি মানি, ব্যক্তির গোলামি করি, কিতাব মানি না, তারাও ভণ্ড। আর যারা বলে আমরা কোরআন মানি, হাদিস মানি, কোরআন হাদিস অনুযায়ী যারা মুরব্বী আলেম এদেরও মানি, তারা আহলে হক। তারা কি? আহলে হক।
দুই ব্যবস্থা দিলেন, ব্যক্তি আর কোরআন। ব্যক্তির মধ্যে শ্রেষ্ঠ রাহমাতুল্লিল আলামিন, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কোরআনুল কারীম। আলহামদুলিল্লাহ, দোনোটা আমরা পেয়েছি, কিন্তু অন্যদিকে কপাল বড় মন্দ, ওই কোরআনও চিনো না, রহমতের নবীরেও চিনো না। অনেক মুসলমানের ঘরে কোরআন আছে, 20 বছর হইছে, একদিন খুইলা দেখলো না ভিতরটা কেমন। এই যে হুজুরেরা এত ওয়াজ করে, ভিতরটা কেমন একটু দেখি তো। এত বড় নিমক হারাম, অথচ কোরআন বুকে লাগাও শান্তি। কোরআন যেই ঘরে থাকবে, কোরআন ধরো, পড়ো, দেখো, পড়িও না, পড়তে পারো না, খুলে দেখো, চোখের পাওয়ার নষ্ট হবে না। এরে আল্লাহর গোলাম, রহমতের নবী আসলেন এমন এক জায়গায়, যেই জায়গার মানুষগুলো চরিত্রহীন, লম্পট। মক্কার মানুষ এত বড় খারাপ মানুষ জমিনের আর কোথাও ছিল না। সেইখানে আমার নবী আসলেন। নবী আসার পরে দীর্ঘ 40 বছর রহমতের নবী একা একা থাকলেন, কালেমার কথা নাই, নামাজের কথা নাই, জিকিরের কথা নাই। দীর্ঘ 40 বছর পরে সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি পাঠায় দিছেন, এবার কিতাব পাঠাচ্ছেন কোরআনুল কারীম। মাত্র শুরু ইকরা দিয়া। 30 পারা কোরআনের প্রথম রসুলের কাছে কোরআন আসে ইকরা, সূরাতুল আলাক। কিন্তু কোরআন শরীফ খুললে দেখা যায় ইকরা প্রথম সূরা না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা প্রথম সূরা, ঠিক না? ব্যাখ্যার কোনো জবাব হবে না, প্রশ্নই থেকে যাবে, সুযোগ নাই। আবার কেউ বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির, এটাই হলো কোরআন নাজিলের প্রথম সূরা। প্রশ্নই থেকে গেল তো আলাক কেমনে হলো প্রথম? প্রশ্ন থাকলো, জবাব হবে না। এই সূরার খালি প্রশ্নের জবাব দিয়া বয়ান করছিলাম আমগো কুয়াকাটা বাড়িতে 4.5 ঘন্টার কাছাকাছি, গত বছরের আগের বছর মনে হয় সম্ভব।
ইকরা সূরা যদি প্রথম হয়, কোরআনের প্রথম সূরা আলহামদু হলো কেন? প্রশ্ন। কেউ বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির প্রথম সূরা, যদি সেটাই হয় ইকরা প্রথম হলো কেন? প্রশ্ন। এবার আসেনি ইকরা নাজিল হলো কেমনে? 40 বছর পরে নবীজি 40 বছর পেরিয়ে গেল, এরপরে আল্লাহ নাজিল করা শুরু করলেন ইকরা দিয়া। প্রশ্ন আবার জটিল, কোরআন নবীরে 40-এর পরে দিলেন কেন, আগে দিলেন না কেন? নাম্বার 2, দীর্ঘ 40 বছর রহমতের নবী তো শিশু না, সব নবীদের থেকে, সব জ্ঞানীদের থেকে মহাজ্ঞানী আমার নবী। 40 বছর পর্যন্ত আল্লাহ কোরআন দেন নাই, নবীরও দাওয়াতের কাজ নাই। 40-এর পরে কোরআন আসছে, দাওয়াত শুরু হয়ে গেছে। 40-এর পরে দিলেন কেন, আগে দিলেন না কেন? নাম্বার 2, 40 বছর পর্যন্ত নবী করলেন কি? রহমতের নবী দীর্ঘ বছর বাইতুল্লাহ থেকে একটু দূরে হেরা পাহাড়, ওই পাহাড়ে যাইয়া, উঁচা অনেক বড় পাহাড়, রহমতের নবী পাহাড়ে উঠিয়া, এখন তো হাজী সাহেবরা গেলে সিঁড়ি আছে, গত বছর দেখে আসলাম গাড়ি নিয়ে উঠার মতো রাস্তা বানাচ্ছে। যত ভোগবিলাস তত আরাম, কিন্তু বরকত কম। কষ্ট করে যেই কাজ হয়, যেই জিনিস কষ্টে তৈরি হয় তার মূল্য বাড়ে, মজাও বাড়ে, মহব্বতও বাড়ে। কষ্ট নাই, জিনিসের মূল্য কম। দেখেন না, সব এখন আগুন দিয়া কারেন্টে ভাত রান্ধে, ফ্রিজিং খানা আপডেট হয়ে গেছে, কিন্তু কপাল ঘুরছে, শরীর দিন দিন খালি দুর্বল, মরা মরা অবস্থা। ভাইরা আমার, দীর্ঘ 40 বছর রহমতের নবী হেরা পাহাড়ে উঠা আবার ভেতরে নাইমে একটা গর্ত আছে, একজন দাঁড়াইয়া নামাজ পড়তে পারে। নবী ওখানে বসে বসে সপ্তাহে সপ্তাহ আল্লাহর ধ্যানে সময় কাটাইতেন। সুবহানাল্লাহ বলবেন না? ঘুমাইলে কোন মোনাজাত দিয়ে দিই। অধৈর্য হয়ে গেছে। আল্লাহ সবাইকে কবুল করে। প্রশ্নগুলো মনে আছে তো? হ্যাঁ, লেখে রেখে।
40 বছর পর্যন্ত নবী কি করলেন? হেরা পাহাড়ের গুহায় গিয়া নবী সপ্তাহে সপ্তাহ ধ্যানে কাটাইলেন, আল্লাহ পাওয়ার সাধনা করলেন। এবার আপনাদের কাছে প্রশ্ন, পারলে জবাব দিবেন, না পারলে চুপ থাকবেন, বাজে কথা বলবেন না। বলেন, বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? বলেন। ওরে, বাইতুল্লাহর দাম তো কোরআনের মধ্যে স্বীকৃত। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা, মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। বাইতুল্লাহর কি তুলনা হবে? কেমন আল্লাহর ঘর বাইতুল্লাহ? যেই বাইতুল্লাহ জমিন আল্লাহ বানাইয়া প্রথম ঘর বানাইলেন বাইতুল্লাহ বাক্কা নগরীতে, মক্কার ভেতরে বাইতুল্লাহ হেদায়াতের ঘর। জমিন আল্লাহ বানাইয়া প্রথম বানাইছেন একটা ঘর, নাম হলো বাইতুল্লাহ। কেমন ঘর? বলে ইবাদতের ঘর। এমন একটা ঘর, যেই ঘরটা দিয়ে শুধু তাকাইয়া থাকবে, কিছু বলবে না, অনবরত সওয়াব আর সওয়াব আর সওয়াব। সুবহানাল্লাহ, জোরে কন। জোরে কইলে একটু শরীরের দুর্বলতা কাটবে না? যে মরা মরা অবস্থা, আধা মরা। বাইতুল্লাহ এমন দামি ঘর, যেই বাইতুল্লাহর এরিয়ার ভেতরে একবার যদি কোনো বান্দা বলে আল্লাহ, 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবে। যেই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে একটা সেজদা দিলে 1 লক্ষ সেজদার সওয়াব। এই বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? খুব বুঝছেন কিন্তু। নবীজি এই বাইতুল্লাহ বাদ দিয়া হেরা পাহাড়ে গিয়া সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস ধ্যান করলেন কেন? প্রশ্ন আছে না নাই? আল্লাহর কসম, এই প্রশ্নের জবাব যদি আমার দেশের আলেমরা সবাই ভালো করে অনুধাবন করত, তাহলে আলেমরা কোনোদিন আল্লাহওয়ালাদের খানকার বিরোধিতা করত না। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
40 বছর পর্যন্ত হেরা পাহাড়ে নবী ধ্যানে কাটাইলেন। আসেন, 40 বছর পরে আল্লাহ পাক নবীর কাছে কোরআন নাজিলের প্রথম সূরা নিয়ে পাঠাইলেন, ইকরা। জিব্রাইল আমিন হেরা পাহাড়ের ভেতরে ঢুকলেন, নবীকে দাঁড় করালেন। খেয়াল করেন কিন্তু, নবীকে দাঁড় করাইলেন। জিব্রাইল আমিনের সিনার সাথে নবীর সিনাটা লাগাইয়া হালকা ভাবে একটা চাপ দিলেন। জিব্রাইল বললেন, ইকরা, পড়ুন। নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার চাপ দিলেন, জিব্রাইল বললেন, ইকরা। নবী আবার বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার এমন জোরে একটা চাপ দিলেন, এত জোরে চাপ, রহমতের নবীকে আবার বলা হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী পড়েন, নবী এবার পড়তে পারি নাও বলেন না, পড়তে পারি তাও বলেন না। নবী কয়, আমি বেহুশ বেহুশ ভাব, আমার উপরে এই হিসাবে এই পরিমাণ জ্বর। বুখারীর ইবারত, নবী বলেন, আমি ভয় পাইতেছি, মনে হয় মরণ আইয়া পড়ছে, মরণ। এই পরিমাণ জ্বর আমার উঠছে। আমি পাহাড় থেকে নাইমা এক টানে খাদিজার ঘরে গিয়া বললাম, ও খাদিজা, জাম্মিলুনি, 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 আমারে কম্বল দিয়ে আটকায় ধরো, আমার শরীরে জ্বর, শরীর কাঁপতেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে কম্বল দিয়ে আটকায় ধরলেন, চেপে ধরলেন। নবী এরপরও কাঁপা বন্ধ নাই, এই পরিমাণ জ্বর, এই পরিমাণ কষ্ট। এরপরেও নবী ওখানে শুইয়া গুন গুন করে কান্না করেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবী, আপনি কেন কান্না করেন? ঘটনা সব বলার পরে আম্মাজান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে হয় অন্তরে ভয়, আপনার এই কোরআনের সনদের স্বীকৃতি আমি খাদিজা না দিলে আপনি কার কাছে যাবেন? আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনার হাতে প্রথম আপনার সনদকে কবুল করে নিলাম। এরে পর্দার আড়ালের আম্মাজান, কিয়ামতের দিন কোটি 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 মানুষের সামনে আমার আল্লাহ যদি ডাকেন, কে আমার রহমতের নবীর হাতে প্রথম কালেমাওয়ালা ব্যক্তি দাঁড়াও, কোটি মানুষের সামনে আজ আমি তাকে সম্মান দিব। একজন পুরুষও দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবেন, আপনার হাবিব রহমতের নবীর হাতে প্রথম কালেমাওয়ালা আমি একজন নারী হযরত খাদিজা।
নারীর সম্মান ইসলাম না দিলে কে দিবে? কেউ দেয়নি। সবাই নারীর ইজ্জত হরণ করেছে, সম্মান নষ্ট করেছে। ইসলাম নারীর সম্মান অক্ষুণ্ণ রেখেছে। বুঝলো না তাসলিমা, শিক্ষিত হইয়াও কপাল পুড়ে গেল। আল্লাহ হেদায়েত দান করে। আমগো হেদায়েত, উটার আর হেদায়েত চাইলাম। হায়, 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 হায়। রহমতের নবী কম্বল ফেলে দাওয়াতে নেমে গেলেন। এবার প্রশ্ন, এত সুন্দর দামি ঘর বাইতুল্লাহর পাশে আল্লাহ কোরআন না দিয়া পাহাড়ের মধ্যে দিলেন কেন? খুব খেয়াল করেন। আবার পাহাড় হেরা কেন? বাইতুল্লাহর পাশেই তো জবলে আবু কুবাইস, ওই পাহাড়েও তো দিতে পারতেন, হেরা পাহাড়ে নিলেন কেন? আচ্ছা, আবার কোরআন দিবেন দিবেন, আবার চাপ দিলেন কেন? চাপ দিবেন দিবেন, আবার তিনবার দিলেন কেন? বুঝেননি? তিনবার চাপ দিলেন কেন? আল্লাহ তো নিজেই বলছেন, لا تحرك به لسانك لتعجل به، إن علينا جمعه وقرآنه। আমি কোরআন আপনার সিনায় ঢুকাই দেব, আপনার কষ্ট করা লাগবে না। সেই নবীকে আবার কেন এত চাপ দিয়ে জ্বর উঠায় দিলেন? চাপ দিলেন, দিলেন, তিনবার দিলেন কেন? কেন কেন থেকে যাক, খুব খেয়াল করেন। এবার আসেন, চাপ দিছে কয়টা? তিন চাপ। প্রথম দুই চাপে নবী স্পষ্ট বললেন, আমি পড়তে জানি না। দ্বিতীয় চাপে নবী চুপ থাকলেন কেন? বুঝেননি কথা? প্রথম দুই চাপে নবী স্পষ্ট বললেন, আমি পড়তে জানি না। তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন? আজকের আলোচনার বিষয় শুধু এই পয়েন্ট। আপনাদের ধৈর্যের উপরে অল্প টাইম বলবো, ধৈর্য হবে তো ইনশাআল্লাহ? প্রথম দুই চাপে নবী বললেন, পড়তে জানি না। দ্বিতীয় চাপে নবী পড়লেন না, পারি না তাও বললেন না, চুপ থাকলেন কেন? তার 1 নম্বর জবাব, রহমতের নবীর সামনে রেশমি রুমালে আয়াত পাঁচটা লেখা ধরেছে আর বলছে, নবী বলেন, ইকরা। নবী বলেন, আমি পড়তে জানি না। কেন? নবী তো উম্মি। নবী কি? والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. নবী আমার উম্মি, মানে কি নবী মূর্খ? হ্যাঁ, এই জন্যই তো আহলুল্লাহর সোহবত দরকার, আল্লাহওয়ালাদের সোহবত। কোন আল্লাহওয়ালারে মুরব্বী না বানাইয়া মুরব্বী বানাইলে মরার আগেই কপাল খারাপ। আমরা এখন ইন্টারনেটের মুরব্বী বানাই নিছি। আল্লাহ হেদায়াত দান করেন। আল্লাহ সবার আগে আমাকে হেদায়াত দান করেন। আপনাকে হেদায়াত লাগবে তো বললে নেন। কত আর আমাকে থেকে দোয়া ফাও নিবেন? আর এখন অন্যের জন্য দোয়া করাও বিপদ, করলেই মামলা। অন্যের জন্য দোয়া করলে মামলা হয়। এই জন্য দোয়া কমায় দিছি। আমার হেদায়েত আমি চাই নিলাম, আপনার লাগলে আপনারটাও বলে ফেলেন। এতগুলো মানুষের ভেতরের আমিন খালি যাবে না। এরে আল্লাহর বান্দারা, এই এতগুলো মানুষের আমিন খালি যাইব? এই মানুষটির কি বাদ দিয়ে বল যায় রাখবো? কোন আপনাকে এমপি মন্ত্রী কোটিপতি যদি কইতো 5000 করে টাকা দিব, তোরা বইস, আমি 1.5 ঘন্টা বয়ান করুম, শুনতো? আচ্ছা, টাকার লোভে লোক আইতো না? আইতো। কিন্তু বেহেশতি মানুষ আইতো? কেউ আইতো? টাটকা সমাজের গাঞ্জাখোর দিয়ে বই থাকতো যে 5000 মানে 6 দিনের গাঞ্জা। কথা ঠিক না?